আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার বলছি মায়ের দোয়া গোট ফার্ম থেকে। আলহামদুলিল্লাহ, আপনাদের মাঝে অনেক দিন পরে আজকে বাচ্চা নিয়ে আসলাম আমার খামারে। যে আমি একটু ব্যস্ত ছিলাম পাটা ব্যবসা নিয়ে, চট্টগ্রাম পূজার মাঝে পাটা নিয়ে গেছিলাম মনসা পূজার জন্য। তার জন্য 15-16 দিন বাচ্চার ভিডিও দিতে পারি নাই। অনেকেই প্রশ্ন করে কাউসার ভাই ব্যবসাকে ছেড়ে দিয়েছেন কিনা। ভাই 60-65 বছরের ব্যবসা, আলহামদুলিল্লাহ যতদিন জীবিত থাকি ইনশাল্লাহ ব্যবসা করে যাবো, ঠিক আছে। আলহামদুলিল্লাহ আপনাদের বিশ্বাসের মাধ্যমে আজকেও অনেক বাচ্চা নিয়ে আসছি। আর প্রচুর বৃষ্টি, বৃষ্টির জন্য ভিডিও করতে পারতেছি না, একটু সুযোগ পাইছি, তারপরে বৃষ্টিতে বের করলাম। যে আজকে ছাগলের দাম দর জানানো হবে একদম, যেগুলো আসছে মানে কিছু বাইর করছি। আপনি আলহামদুলিল্লাহ সোমবার আসলে জানেন প্রচুর পরিমাণ বাচ্চা, ঠিক আছে, খাসি বাচ্চা, পাটি বাচ্চা, পাটা বাচ্চা, সব ধরনের আলহামদুলিল্লাহ লাগছে। আর বিশ্বাসের মাধ্যমে যারা নিতে পারবেন আমার থেকে ইনশাল্লাহ নেবেন। হ্যাঁ, দাম দর হলে টাকা পেড করে দিবেন, আমরা বাংলাদেশে যে কোনো জায়গায় পাঠাবো, ঠিক আছে। আমাকে যারা নতুন নতুন চিনেন, যা অবশ্যই জানবেন আমার ভিডিও আছে কিনা অনলাইনে, ঠিক আছে। আমার ঠিকানাটা আবার বলতেছি, ব্রাহ্মণবাড়িয়া জেলা, সরাইল থানা।
আর একটু এদিকে আনেন না।
দেখেন প্রতিবারের মতন যে আমি ভিডিওর শেষে আমি কিছু কোয়ালিটি দেখাই, কোন কোয়ালিটির ছাগল আছে দেখেন। আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণ খাসি বাচ্চা, পাটি বাচ্চা সব ধরনের আছে, ইনশাল্লাহ নিতে পারবেন, ঠিক আছে। আমার কথা মানে বিস্তারিত যা দেখাবার দেখাইছি আপনার। মাশাল্লাহ আমার খামারের যে বাচ্চাগুলা, শুরুতে দুইটা বাচ্চা দেখাইছি, দেখেন কত সুন্দর কালার, ঠিক আছে। আজকে শর্টকাট ভিডিও করতে হবে, বৃষ্টি চলে আসতেছে, হ্যাঁ বৃষ্টি পড়তেছে কিন্তু অলরেডি, আপনারা বোঝা যাচ্ছে না, মানে আমার ক্যামেরাতে মোবাইলে বৃষ্টি পড়তেছে। হ্যাঁ আলহামদুলিল্লাহ, এই যে একটা খাসি বাচ্চা, একটা পাটি বাচ্চা। প্রথমে আমি আপনাকে মেয়ে বাচ্চাটা দেখাই। এই দেখেন বিটেলের মেয়ে বাচ্চাটা, বয়স হচ্ছে 2.5 থেকে 3 মাস। ছোটো বাচ্চা যারা নিতে চান, এই বাচ্চাটার দাম চাচ্ছি কেউ নিতে চাইলে 9500 টাকা, মাত্র 9500 টাকা। এত সুন্দর একটা বাচ্চা দেখেন, কোয়ালিটি ফুল, 9500 টাকা। ভাই ভাই এইটা দেখেন, এই দেখেন মাশাল্লাহ হাজার একটা বিটেলের খাসি বাচ্চা, দেখেন হাজার একটা বললে চলে। হ্যাঁ 2.5 থেকে 3 মাস বয়সে কত সুন্দর কালার দেখেন মাশাল্লাহ। ভাই একটু ঘুরান তো, কত সুন্দর কালার দিছে আল্লাহ। দেখেন হ্যাঁ কান টান সব কিছু। খাসি বাচ্চা একটু প্রাইস বেশি জানেন। এই বাচ্চারা কেউ নিতে চাইলে দাম চাচ্ছি হ্যাঁ 15,000 টাকা, ঠিক আছে। আপনারা আলোচনার ভিতরে দাম করে নিতে পারেন চয়েস করলে ইনশাল্লাহ। বা আর কিছু দেখেন, আরও দেখেন, আরও দেখেন আনকমন দুইটা বাচ্চা নিয়ে আসলাম আপনাদের মাঝে, দেখেন মাশাল্লাহ। হ্যাঁ একটা খাসি বাচ্চা, একটা পাটি বাচ্চা। ভাই খাসি বাচ্চার আগে দেখেন, এই দেখেন কলিজা কালার বলে অনেকে, গোল্ডেন কালার বলে, তোতাপুরি, মেয়ুতু তোতাপুরির খাসি বাচ্চা। যারা আগামী কুরবানি 26 কুরবানির জন্য তৈরি করতে চান, এই বাচ্চা নিতে পারেন মাশাল্লাহ। কত সুন্দর কালার দেখেন, কানগুলো অনেক বড়। হ্যাঁ এই বাচ্চাটা 3 থেকে 3.5 মাস বয়স, ঠিক আছে। এই বাচ্চাটা কেউ নিতে চাইলে দাম চাচ্ছি আপনি 15,500 টাকা, খাসি বাচ্চা, ঠিক আছে, 15,500 চাচ্ছি। ভাই পাটিটা দেখেন, এই দেখেন। তারপরে মেয়ে বাচ্চাটা মাশাল্লাহ কত সুন্দর দেখেন, ঠিক আছে। এটারও 3 থেকে 3.5 মাস বয়স। বা একটু ঘুরায় ঘুরায় দেখেন, কালারটা দেখেন, আল্লাহ কত সুন্দর কালার দিয়েছে দেখেন। এই দেখেন পাটি বাচ্চা দেখেছেন, মানে মেয়ে বাচ্চা যারা চান, হ্যাঁ এটার দাম চাচ্ছি কেউ নিতে চাইলে মাত্র 10,500 টাকা।
10,500 টাকা একটা সুন্দর বাচ্চা আপনি কোথায় পাবেন না, আপনি তারপর যাচাই করবেন। যাচাই করে আলহামদুলিল্লাহ কম মন হলে আমার থেকে নেবেন, আর যদি বেশি মন হয় অবশ্যই অন্য জায়গায় যাচাই করে নেবেন, ঠিক আছে? একবার না নেন, আরেকবার অবশ্যই ঠিকই নেবেন, ঠিক আছে ভাই? আর কিছু দেখেন। দেখেন আরও দুইটি বাচ্চা, কত সুন্দর দুইটা বাচ্চা মাশাআল্লাহ একসাথে নিয়ে আসলাম। এগুলো কিন্তু একই মার ঘরের না, আপনারা বললেন আবার একই মার ঘরের না, দুইটা দুই মার, তারপরে আলাদা করে দেখাচ্ছি। ভাই, আগে খাসি বাচ্চা দেখেন। এই দেখেন খাসি বাচ্চাটা কত সুন্দর মাশাআল্লাহ, 3.5 মাস বয়সের, বডি বাড়ি খুবই ভালো। ভাই, তো পাতার সরান তো। হ্যাঁ, শিরোহী জাতের দেখেন, হরিণের কালার বললে চলে। ভাই, একটু ঘুরান তো। হ্যাঁ, 3.5 মাসের একটা খাসি বাচ্চা, ছোট বাচ্চা। হ্যাঁ, দেখেন, হ্যাঁ, কত সুন্দর। এই বাচ্চা নিতে পারেন, কেউ নিতে চাইলে দাম চাচ্ছি 16,500 টাকা। খাসি বাচ্চা আপনারা আলোচনার ভিতরে নিতে পারেন, আর যাচাই করে নেবেন, আমার তো নিতে হবে কোনো কথা নেই, যাচাই করে নেবেন। মাশাআল্লাহ খুব খাওয়াই ভালো, দেখেন বডি বাডি খুবই ভালো। এই দেখেন পাটি বাচ্চা রয়েছে যমুনা পাড়ির ক্রস, মানে যমুনা পাড়ির সাথে তোতাপুরির ক্রস। এই মেয়ে বাচ্চাটা নিতে পারেন, আপনার এটা বাচ্চা ভালো বাচ্চা। হ্যাঁ, এটারও 3 থেকে 3.5 মাস বয়স। এটার দাম চাচ্ছে কেউ নিতে চাইলে 11,000 টাকা। পাটি বাচ্চা নিতে চান এটা। ভাই, আর দেখেন অলরেডি বৃষ্টি কইতে কইতে বৃষ্টি চলেও আসছে, দেন বৃষ্টির মাঝে ভিডিও করতেছি আপনারা দেখানোর জন্য। এখানে একটা খাসি বাচ্চা, একটা পাটি বাচ্চা, খুব সুন্দর তোতাপুরি বাঘা কালারের মাঝে। ভাই, এই খাসি বাচ্চা আগে দেখেন। এই দেখেন 4 মাস বয়সের খাসি বাচ্চাটা কেউ নিতে চাইলে নিতে পারেন। বৃষ্টি পড়তেছে প্রচুর। ভাই, এটা ঘুরান তো। হ্যাঁ, এটার দাম চাচ্ছে কেউ নিতে চাইলে 16,500 টাকা। 16,500 টাকা, কত সুন্দর একটা কালার দেখেন, 4 মাস বয়সের খাসি বাচ্চা। এই দেখেন এই পাটি বাচ্চাটা নিতে পারেন, এটা দাম চাচ্ছে আপনার 11,500 টাকা। কত সুন্দর দেখেন, 4 মাস বয়সের, মাশাআল্লাহ দেখার মতন একটা বাচ্চা। ভাই, একটু ঘুরান তো। হ্যাঁ, এটা খাসি বাচ্চা, পাটি বাচ্চা, মেয়ে বাচ্চা যারা নিতে চান, তোতাপুরির বাঘা কালারের। দেখেন আরও দুইটা বাচ্চা মাশাআল্লাহ, তোতামুখী, কত সুন্দর দেখেন, একটা খাসি বাচ্চা, একটা পাটি বাচ্চা। প্রথম খাসি বাচ্চা দেখাই, যে তোতাপুরি দেখেন, হ্যাঁ, 3 মাস বয়সের। এই দেখেন মুখটা কত সুন্দর মাশাআল্লাহ, তোতাপুরি 3 মাস বয়সের বাচ্চা। এটার দাম যাচ্ছে কেউ নিতে চাইলে খাসি বাচ্চা, হ্যাঁ, 14,500 টাকা। দেখেন কত সুন্দর কালার মাশাআল্লাহ, দেখার মতন। ভাই, পাটিটা দেখেন, পাতার সরেন। এই দেখেন মুখটা ব্যাং আছে, ব্যাং আছে। এই দেখেন এই পাটি বাচ্চাটা, যে যমুনা পাড়ির, কত সুন্দর একটা পাটি দেখেন, 2.5 থেকে 3 মাস বয়স। এই বাচ্চাটা নিতে পারেন কেউ নিতে চাইলে, দাম চাচ্ছি মাত্র 8,500 টাকা। 8,500 টাকা এই বাচ্চাটা, মেয়ে বাচ্চা নিতে পারেন। দেখেন কত সুন্দর বাচ্চা। এই দেখেন, পাটা আর এক পাটি নিয়ে আসলাম। হ্যাঁ ভাই, প্রথম পাটাটা দেখেন, ঠিক আছে? এই দেখেন 4 মাস বয়সের একটা পাঠা বাচ্চা, যারা যমুনা পাড়ি চান, বা একটু ঘুরান তো, দেখেন কানগুলো দেখেন মাশাআল্লাহ দেখার মতন, ঠিক আছে? এই যে কালারটা কত সুন্দর দেখেন মাশাআল্লাহ। এই বাচ্চা নিতে পারেন, পাঠা বাচ্চা যারা চাইছিলেন, ছোটো পাঠা বাচ্চা চাইছিলেন তো 4 মাস বয়সের, এই বাচ্চা নিতে পারেন, লাল কালারের মাঝে যমুনা পাড়ি। বা একটু ঘুরান। হ্যাঁ, এই বাচ্চাটা নিতে পারেন আপনারা, কেউ দাম চাচ্ছে 16,500 টাকা। হ্যাঁ, পাঠা বাচ্চা। ভাই, পাটিটা দেখেন, একটা ছোটো বাচ্চা, হ্যাঁ, মেয়ে বাচ্চা, এই বাচ্চা নিতে পারেন, কেউ দাম চাচ্ছে 8,500 টাকা। ভাই, হিটি দেখেন। মাশাআল্লাহ, ভিডিও শেষ পর্যায়ে আপনারা দেখতেছেন দুইটা বাচ্চা, মানে একই মার ঘরের বাচ্চা, 3.5 মাস বয়সে, একটা একটু ছোটো, একটা একটু বড়, দুধ খাওয়াচ্ছে বেশি তার জন্য। আর বিশেষ করে হরিয়ানা জাতের বাচ্চা কিন্তু অনেক বড় হয়, আপনারা জানেন। বিস্তারিত একটা করে দেখাই। আর ভাই, প্রথম বড়টা দেখেন।
এই দেখেন মাশাআল্লাহ বড়টা, এটা গলার আবার কত সৌন্দর্য আছে ভাই, এটা দেখেন তো, গলার ঝুল আছে কিন্তু, যারা বুঝেন। এই যে আপনারা এগুলো কিন্তু হাজারে একটা মিলে ছাগলের মাঝে, গলার কিন্তু দুইটা ঝুল আছে, কত সুন্দর দেখেন। হ্যাঁ ভাই, একটু ইয়া করেন তো, দেখান তো ভালো মতো। হরিয়ানার খাসি বাচ্চা, একটু হরিয়ানার খাসি বাচ্চা যারা নিতে চান, এই বাচ্চা নিতে পারেন আপনারা, এই কোয়ালিটি বাচ্চা নিতে পারেন। খুব হাই কোয়ালিটি একটা খাসি বাচ্চা। এটা তো কেউ নিতে চান, দাম চাচ্ছি 17,500 টাকা, ঠিক আছে? হরিয়ানা জাতের খাসি বাচ্চা, 3.5 মাস বয়স। একটু ঘুরান ভাই, খুব হাই পার্সেন্টেজের, খুব হাই পার্সেন্টেজের, অনেক বড় জাতের, এগুলো অনেক বড় হয়, 100 কেজি, 120 কেজি হয়ে থাকে ভাই, ঠিক আছে? ইয়া সাথেটা দেখেন, এই দেখেন তার সাথেরটা যে একই মার ঘরে, কিন্তু এটা একটু ছোট হয়েছে, তার জন্য এটা একটু বড় হয়েছে। এটার আবার গলার ঝুল নাই, ওইটার ঝুল আছে। হ্যাঁ, এই বাচ্চা নিতে পারেন আপনারা কেউ চাইলে। হ্যাঁ, এই বাচ্চার দাম একটু কম আছে ওইটার থেকে। এটার দাম চাচ্ছি 15,500 টাকা, হরিয়ানার খাসি বাচ্চা। আর বাচ্চা দেখার মতন বাচ্চা, ঠিক আছে? একটু ঘুরান তো ভাই, মানে কোয়ালিটি ফুল, খুব কোয়ালিটি ফুল বাচ্চা। খাসি বাচ্চা যারা নিতে চান, এই বাচ্চা নিতে পারেন, ঠিক আছে? মাশাআল্লাহ ভাই। আচ্ছা, এখন কিছু দেখাবো, একটা বড় ছাগল দেখায় ভিডিও শেষ করে নিই। এই দেখেন মাশাআল্লাহ, আপনি একটু ঘুরান তো। হ্যাঁ, হরিয়ানা, হরিয়ানা যারা খুঁজেন, হরিয়ানা বড় ছাগল, মানে হিটে আসছিল, পাটা ধরাইছি আমার হাতে এটা। হ্যাঁ, আমার হাতে পাটা, নিজের হাতে পাটা ধরাইছি হরিয়ানা। এটার বয়স হয়েছে 7 মাস, 7 মাস পাটি ছাগল। মাশাআল্লাহ, কানগুলো দেখেন, ছাগলের থেকে কান বড়। এই ছাগল নিতে পারেন কেউ যদি আপনি বড় ছাগল খুঁজেন বা একটু ঘুরান, হ্যাঁ, এই পাটি ছাগল নিতে পারেন। এটার দাম চাচ্ছি একদম সীমিত দাম, বেশি দাম চাবো না। কেউ নিলে 15,000 টাকা, তারপর আলোচনার ভিতরে কিছু বলতে পারেন। আর ভিডিও আজকে এতটুকু, যদি বৃষ্টির কারণে ভিডিও করতে পারি নাই। আর ইনশাল্লাহ সোমবারে অনেক বাচ্চা, আর এখন প্রতিনিয়ত বাচ্চা পাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।